বাজার একদম সস্তা, খুব একটা বেশি দাম না, জামাই হিসাবে দাম কমই আছে।
জামাইষষ্ঠী মানে শ্বশুর বাড়িতে বিশেষভাবে জামাই আদর, সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া আর সকলে মিলে আনন্দ হৈহুল্লোড় তো আছেই। কিন্তু জামাই ষষ্ঠীর সকালে জামাই আদরের বন্দোবস্ত করতে গিয়ে কার্যত ঘুম উড়েছে মধ্যবিত্ত পরিবারের। এদিন মাছ মাংস থেকে ফল মূল সব কিছুর দামই বেশ চড়া। ফলে শ্বশুরকুলের পকেট যে বেশ ভালোই খালি হচ্ছে তা বোধহয় বলার অপেক্ষা রাখে না। বাঁকুড়া শহরের চকবাজারে এদিন কাতলা মাছ 300, রুই 200 থেকে 250, পাবদা 600, পার্শে 400, ইলিশ 2000 টাকার ওপরে, বাগদা চিংড়ি 400, গলদা চিংড়ি 700, পমফ্রেট 700 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে অন্যান্য দিনের তুলনায় মাছের দাম এদিন একটু বেশি আছে বলে বিক্রেতারা জানিয়েছেন। অন্যদিকে ফলের দামও আকাশ ছোঁয়া। এদিন হিমসাগর আম 100, ল্যাংড়া 120, বেগুন ফুলি 100, লিচু 150, আপেল 250, আঙ্গুর 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, মাছ তো প্রচুর আছে, কিন্তু দামও সেরকম আছে। যাই হোক, তবু মোটামুটি সাধ্যের মধ্যে আমরা নিতে পারছি। মোটামুটি খুব বেশি দামও না, খুব কমও দাম না, মোটামুটি আমরা নিতে পারার মতো আছে আজকে বাজারে দাম।
কি দাম দেখছেন?
ইলিশ তো আছে, বা 1000 থেকেও আছে, 1600 আছে, 1500, যে বিভিন্ন দামের আছে। চিংড়ি আছে, পমফ্রেট আছে, মোটামুটি রেঞ্জেবল, নিতে পারবো আমরা।
ফলের দাম কি দেখছেন?
ফল তো এখন লিচু আম মোটামুটি যেমন রেট থাকে, এখন আমি নিয়ে উঠতে পারিনি। এই সবে মাছ দিয়ে আমি শুরু করেছি, এরপরে লিচু আমের কাছে যাচ্ছি।
কি মনে হয় জামাইকে সম্মান দিতে গিয়ে, জামাইকে খাতির করতে গিয়ে কতটা পকেট খালি হবে?
সে একটা দিন তো পকেট খালি করা যেতেই পারে, এটুকু তো মানে আমাদের কর্তব্য এবং জামাইয়ের প্রাপ্য। এটা নিয়ে বিশাল কিছু চিন্তা ভাবনা আমি করি না এই মুহূর্তে।
জামাইকে খাতির করতেই হবে,
বুঝতে পারলাম না।
জামাইকে খাতির করতেই হবে।
অবশ্যই জামাইকে খাতির করতে হবে, জামাই তো ছেলেই না।
কি খাওয়াবেন আজকে, কি আশা করেছেন?
দেখা যাক, সব মাছ মাংস দই মিষ্টি ফল সমস্তই নিয়েছি, দেখা যাক কতটা আদর আপ্যায়ন করতে পারি।
আপনার নাম?
পাপিয়া সেন।
বাজারে
বাজার একদম সস্তা, খুব একটা বেশি দাম না, জামাই হিসাবে দাম কমই আছে।
কিরকম কি দেখছেন ফল থেকে শুরু করে মাছ থেকে শুরু করে?
ফলের দাম আগুন, মাছের দাম আরো বড় আগুন, কিন্তু মানুষ কিনছে।
জামাই আদর করতেই হবে।
কত করে বললে?
না হলে তো মুশকিল আছে,
ভালো দেখে মাছ নেবো।
মেয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়।
না, 1 কিলো না, 1 কিলো বেশি দেবো, 1.5 কিলো।
কিরকম কি দেখছেন যে দাম ফলের থেকে শুরু করে মাছের?
ওর উপর নেবো।
মাছের দাম সত্যি কথা বলতে কি যথেষ্টই বেশি আছে, এত বেশি মাছের দাম থাকা উচিত নয়, কিন্তু যা হয় কোনো একটা অনুষ্ঠান পরবে ব্যবসাদার এটা করে থাকে, তারা বলে আমরা বেশি দামে কিনছি তাহলে কি করে বিক্রি করব সেরকম।
হ্যাঁ, 1600 1600 কোনটা এটা ভালো হবে?
কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমাদের কাজটা করতে হয়, আমাদের এটা চিরাচরিত প্রথা, আমাদের
তোমার উপরে ভরসা, মাথা দিবে না আবার।
জামাইষষ্ঠী আমাদের পরম্পরা, আমাদেরকে করতেই হয়।
হ্যাঁ, ওটা বলে
যারা করে তারা কষ্টের মধ্যে দিয়েই করে।
ফলের দাম, আম দেখছি সেঞ্চুরির ওভার,
এই কেমন হবে? এটা কেমন হবে? হ্যাঁ, ডিম হবে।
হ্যাঁ, সেঞ্চুরি তো নেই, সেঞ্চুরির বেশি আছে
আচ্ছা, মাছটা ভালো হবে বাসু?
একদম, সবকিছুরই দাম বেশি, সবকিছুরই দাম বেশি।
বাজার করতে এসে কতটা পকেট পড়ছে
আর ওটা আগেকার মাছ নাকি?
হ্যাঁ, দাম বেশি হলে তো খসবেই
হ্যাঁ
বাজেটের বাইরে?
অলওয়েজ।
বাসু, এটা কেমন হবে বাবা?
ডক্টর চন্দন শীল।
মাছের দাম হচ্ছে আপনার মানবাজারের মাছ আছে আপনার কাতলার দাম আছে আপনার 300 টাকা, রুই আছে 200-250 টাকা। তারপরে আপনার 100 গ্রাম 80 গ্রাম সাইজের পাবদা আছে আপনার 600 টাকা, পার্শে মাছ আছে আপনার 400 টাকা কিলো, বাংলাদেশের ইলিশ আছে 1 কিলো 200, 1 কিলো 100, ও ইলিশের দাম হচ্ছে আপনার 1600 টাকা কিলো। 800-900 সাইজের ইলিশের দাম হচ্ছে আপনার 1200 টাকা কিলো। আর আপনার ওই 1 কিলো 200-300 সাইজের ইলিশ, ওইটা হচ্ছে কাঁচা বাংলাদেশের ইলিশ, আর যেটা আবার নেমেছে ওটা 2000 টাকা কিলো। বাগদা চিংড়ি আছে আপনার 400 টাকা কিলো, গলদা চিংড়ি আছে আপনার 700 টাকা কিলো। তারপর আরও বিভিন্ন মাছ আছে, পমফ্লেট মাছ আছে, পমফ্লেট মাছ আছে আপনার 700 টাকা কিলো।
কিছুটা কি দাম বেড়েছে?
দাম তো জামাই ষষ্ঠীর বাজার একটু তো দাম তো বাড়বে কি, এমনি যা মার্কেট তার থেকে একটু দাম বেশি বাড়বে।
খদ্দের কেমন আছে?
হ্যাঁ, খদ্দের মোটামুটি ভালো আছে।
খদ্দের
খদ্দের এই তো শুরু হলো, খদ্দের এবারে একটু বেলা করে আরো বেশি খদ্দের আসবে, খদ্দের হবে, বুঝলেন?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাসুদেব ধীবর।
এবারে ফটো দেবে। 5 টাকায় 2 কিলো।
কাস্টমার ডাক্তারবাবু, কাস্টমার ডাক্তারবাবু আসুন, ডাক্তারবাবু। বাজারের দরটা বলুন।